ইভিনিং, কি
Good
Good good afternoon madam.
অবস্থা? Welcome to Facebook University.
Yes, welcome.
তো আজকে আমরা কি পড়ব?
আজকে আমরা ম্যাডাম আপনি কালকে ই দিছিলেন
madam, today today our topic কাউয়ার রচনা।
দা দা
কাওয়া।
না,
What is কাওয়া?
the crow.
Crow crow.
Crow.
O okay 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 fine. আমার স্টুডেন্টগুলো কিন্তু সেই একদম এক্সপার্ট।
Crow মানে কাউয়া।
তো কে আগে শুরু করবে?
ম্যাডাম ম্যাডাম নোটবুকে লিখে আনছি।
ও আচ্ছা, দেখে দেখে বলবেন নাকি?
ও
না না না, দেখে বলা যাবে না। এখানে রাখেন, এখানে রাখেন, দুইজনেই রাখো এখানে,
হেল্লা বান্ধবী রাখ ম্যাডাম
এ- এখানে রাখো, এখানে রাখো।
বান্ধবী আজকে
লা কি দাম তোরে
হুম, এখন হচ্ছে বেসমেট, ক্লাসমেট।
আসল মানজুরা
আচ্ছা, কে আগে বলবে কাওয়ার রচনা?
এ তুই কইলা আগে
এই তোমার না বাসাতে এসে যাও বাড়ি।
ও
বাচ্চা হলো স্টুডেন্ট কইলা
এ বন্ধ কর, বন্ধ আগে বন্ধ কর ক্যামেরা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের যেহেতু night club school Facebook university, তাহলে এখানে কিন্তু শিশু নিয়েও আসা যায়। আচ্ছা, তাহলে কে আগে বলবে কাকের রচনা?
বাচ্চা মা আগে কইব
ইংলিশে, ইংলিশে।
ইংলিশে কয়লা
ও ম্যাডাম আমি কইয়াম।
আচ্ছা।
আর্লি মর্নিং the crow করে কক কক
হুম,
কাকা বুঝলেও যাসগা
কা কা করে, ডিস্টার্ব ফিল
আচ্ছা
প্রতিদিনই।
হয়।
আচ্ছা, ইংলিশে হবে।
We feel disturb.
hmm, আচ্ছা,
ঠিক
পরে?
ম্যাডাম আমি অর্ধেকটা বলতেছি। হ্যাঁ,
হ্যাঁ বলো।
The kawa is a very disturbing for our sleeping
hmm,
and our ঘুম ইজ বাঙ্গা বাঙ্গা।
আচ্ছা, পরে?
তারপরে দা ওই বান্ধবী তুই কো, আমি আর পারতাম না, ভুলে গেছি গা, সিটি
যাও একটু যাও। ও
আচ্ছা, মিলেমিশে বলো, যে বেশি
শিখছি আমি ভুলে গেছি গা, বুঝছো?
কাওয়া
সুন্দর করে বলতে পারবে বলো।
পুরস্কার বলে দিব কয়লা।
হুম হুম হুম, আজকে পুরস্কৃত করা হবে।
কাওয়া আমাদের আওয়ার ভিলেজ বেশি বেশি দেখা যায়, শহরে এটা বেশি দেখা যায় না।
আচ্ছা। হুম
সিটি নেভার সিন কাওয়া ক্রো।
হুম, আচ্ছা
আমি তাহলে আদান কই। হ্যাঁ, The kawa is nowadays
আচ্ছা।
কাওয়াই
very rare.
Hmm, ওইটাছে একটা ফাইন।
Madam হইতেছে। আচ্ছা, The কাওয়া is ইয়া ই কি ওই ঝুলি, ওই তারের মধ্যে যে ঝুলায়, ওই
একটু খাতাটা তুলে
হ্যাঁ।
কারেন্টের তারে ঝুলে ঝুলে থাকে।
হুম,
তুই
তারপরে হচ্ছে
তুই এনতে দেখি
আচ্ছা ঠিক আছে বান্ধবী, আমার মনে নাই গা।
আচ্ছা হ্যাঁ, আনিকা তুমি কাওয়ার রচনা বলবে? আচ্ছা তাহলে শিশুর মা বলুক।
কাওয়া দেখতে ব্ল্যাক কালার।
আচ্ছা ভেরি গুড, এটা ঠিক বলেছ।
তার
পরে
কাওয়ার কালার্স
হুম
শরীর শরীর
হুম
বডি বডি
বডি বডি কাওয়ার body colour
হুম
black
black black.
হুম
কাওয়া না crow have three two leg
hmm
true.
two leg.
আচ্ছা সেটাই যেটা কইছো সেটাই কো।
ম্যাডাম হ্যাঁ ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করো না, চুপ করে শোনো, তারপরে তোমাকে বলতে দেওয়া হবে।
আচ্ছা ছড়ি ছড়ি ছড়ি
কাওয়া কাউরে ডিস্টার্ব করেন। ম্যাডাম ভুল কইছি এতক্ষণ।
একটু আগেই কইলো
আচ্ছা ভুল হয় না, একদম ভেরি গুড। দুইজনের রচনা অসাম হয়েছে।
না, আমরা ঘুরতে গেলে কাওয়া দেখতে পাই।
হ্যাঁ
we are ঘুরতে যা কি জানি ভিজিট করতে না কি জানি যায় মুভিং না ঘুরতে যাওয়া কি রে ইংলিশ জার্নি।
মুভিং ওটাই।
ম্যাডাম আরেকদিন বালা করে শিখে
হুম এক্সিলেন্ট হয়েছে। গতকালকের গরু রচনার চাইতে আজকের কাউয়ার রচনা একদম ফ্যান্টাস্টিক হয়েছে।
ম্যাডাম বাইর জায়গা।
আগামীকালকে আমরা কি পড়ব?
কালকে বিড়ালের রচনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোভাবে সবাই আজকে এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের দুজনকে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।